হ্যালো বন্ধুরা, আমি সুজিত, আপনারা দেখছেন Sujit computer technical help channel. বন্ধুরা, আজ আমি আপনাদেরকে ওয়েদার নিয়ে কিন্তু মূলত আপডেট দিতে চলেছি। হ্যাঁ, আজ যে সকাল থেকে মেঘচ্ছন্ন আকাশ রয়েছে, এটা প্রকৃত কতদিন থাকবে বা কোথায় কোথায় বৃষ্টি হতে চলেছে পুরো ডিটেলসে কিন্তু আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। পুরো লাইভ কিন্তু আপডেট আপনাদেরকে দিতে থাকবো, যেটা কিন্তু আপনাদের অনেক উপকারে আসবে। হ্যাঁ বন্ধুরা, পুরো স্যাটেলাইটের যে চিত্র রয়েছে বা বৃষ্টির বর্তমানে যে পজিশান রয়েছে, আবহাওয়া কতটা প্রতিকূল রয়েছে, কোন কোন জায়গার উপরে রেড অ্যালার্ট জারি করেছে, পুরো ডিটেলসে কিন্তু আপনাদেরকে দেখাবো। তাছাড়া প্রথমেই বলবো, যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল অপশানটি অন করে রাখবেন, যাতে এরকম নতুন নতুন আপডেট আপনারা আগেই পান। এবার আসবো মূল বিষয়ে। দেখুন, বর্তমানে যে নিম্নচাপ বলয়টা অবস্থান করছে সেটা কিন্তু এটা মূলত কিন্তু বঙ্গোপসাগরের উপরে কিন্তু অবস্থান করে স্থলভাগে কিন্তু প্রবেশ করা শুরু করে দিয়েছে। হ্যাঁ বন্ধুরা, স্থলভাগে প্রবেশ করা শুরু করে দিয়েছে। তা হিসাব অনুপাতে এখন আজ 13 তারিখ, 13 তারিখ প্রায় 5:30 6টা বাজতে যায়, 6টা 20 হয়ে গেছে। এই মুহূর্তে কিন্তু এটা বৃষ্টি শুরু করে ফেলেছে। এর প্রভাব কিন্তু অনেকটা এরিয়ায় রয়েছে। দেখুন কোন কোন জেলায় বর্তমানে বৃষ্টি চলছে সেটা এবার আমি আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন রেডারে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই মুহূর্তে দেখুন কয়েকটা জায়গায় কিন্তু বৃষ্টি চলছে, যার জেরে দেখুন খড়গপুরে কিছু অঞ্চলে কিন্তু বৃষ্টি চলছে, বালেশ্বরের কিছু অঞ্চলে বৃষ্টি চলছে এবং চট্টগ্রাম থেকে এইখানে খুলনা মানে বাংলাদেশের কিছু জায়গায় কিন্তু বৃষ্টি এই মুহূর্তে চলছে। হ্যাঁ বন্ধুরা, বাংলাদেশের কিছু জায়গায় বৃষ্টি চলছে। এবার আমি বলবো বৃষ্টিপাতের পরিমাণটা পরে পরে কতটা বাড়বে। দেখুন রেডারে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। পরকে পর যদি আমি দেখি, এটা 5টা 50-এ আমি দেখাচ্ছি, 9:30টার দিকে যদি দেখি, এটা কিন্তু পরকে পর আরও বড় আকার নিয়ে দেখুন কলকাতার কিছু অঞ্চলে রয়েছে, এমনকি আরও বেশি বারাসাত, হলদিয়া, রায়দিঘি, তারপরে আরামবাগ, নৈহাটি, এরকম প্রত্যেকটা সাতক্ষীরা, খুলনা, দেখুন বাংলাদেশের কিছু অঞ্চল, এরা কিন্তু আরও প্রবল হবে। যে ঘূর্ণাবর্তনটা বা যে নিম্নচাপটা তৈরি হয়েছে তার জেরে কিন্তু আগামী কয়েক কয়েক ঘন্টা কিন্তু ভালোভাবেই এর দাপট দেখাবে বা বৃষ্টিপাত চলবে। দেখুন আমি আরও যদি যাই, দেখুন আজকে রাত্রের দিকে যদি যাই, আরও রাত্রের দিকে কিন্তু আরও এটা বড় আকার ধারণ করছে। দেখুন আমি আপনাদেরকে যে এর যে বায়ুমণ্ডলের যে চাপটা সেটা আবার আমি আপনাদেরকে দেখে দিচ্ছি। এটা কিন্তু বড় আকার বলয় নিয়ে বাংলাদেশের দিকে কিন্তু এগিয়ে যাচ্ছে, বাংলাদেশের দিকে এগিয়ে যাচ্ছে। আমি পরকে পর যাচ্ছি, রাত্রে যদি আমি 12টার কাছাকাছি যাই, 14 তারিখ হয়ে যাচ্ছে, 14 তারিখ দিকে কিন্তু দেখুন এইখানে কিন্তু কয়েকটা অঞ্চলে কিন্তু ভালো রকম বৃষ্টি দেখাচ্ছে। আমাদের পশ্চিমবঙ্গে কয়েকটা জেলাতে দেখুন পশ্চিম মেদিনীপুর রয়েছে, পূর্ব মেদিনীপুর রয়েছে, কলকাতা রয়েছে, দুর্গাপুর রয়েছে। এই সব যে রেড অ্যালার্টটা রয়েছে এগুলো কিন্তু প্রায় প্রচুর পরিমাণে বৃষ্টি হতে চলেছে। দেখুন রায়দিঘি, বালেশ্বরেও কিছু অঞ্চল রয়েছে, মোটামুটি প্রায় এই সব জায়গাগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হতে চলেছে। তারপরে কি বলেছে দেখুন, পরকে পর যদি যাই, এটা রাত্রে থেকে কিন্তু শুরু হবে, রাত্রি 12টার পর থেকে কিন্তু বৃষ্টি থাকবে। তারপরে যদি যাই পরকে পর বৃষ্টিটা কমবে, আরও কিন্তু পরকে পর বাড়বে। দেখুন রেড অ্যালার্ট দেখাচ্ছে ভোর 5:30টার দিকে কিন্তু খড়গপুর এরিয়াতে কিন্তু রেড অ্যালার্ট জারি করেছে। বৃষ্টি কিন্তু এখানে ভালোভাবেই হতে চলেছে। এরকম কিন্তু বৃষ্টির যে কন্ডিশান রয়েছে আরও বাড়বে। পরকে পর শনিবারের পর থেকে রবিবারের দিকে কিন্তু পুরো আকাশ মোটামুটি মেঘলা থাকবে, কিন্তু বৃষ্টির পরিমাণ অনেকটা কমে যাবে। হ্যাঁ বন্ধুরা, রবিবারের পর থেকে বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু কমে যাবে। এই আপডেটটা আমি এই জন্যেই দিলাম, স্পেসিফিকেশানে কিন্তু আপনারা ভালোভাবে বুঝতে পেরে যাবেন। আর টেম্পারেচারটা কত থাকবে সেটা আবার আমি আপনাদেরকে লাস্টে দেখিয়ে দিই। দেখুন মোটামুটি এই মুহূর্তে মানে কালকেও থাকবে 26 ডিগ্রি, ওই 26-27 ডিগ্রির মধ্যে কিন্তু প্রত্যেকটা যে জায়গাতেই কিন্তু থাকবে এরকমই। বুঝতে পারছেন বন্ধুরা? এই আপডেটটা এই জন্যেই আমি দিলাম যাতে আপনারা বুঝতে পেরে যান বৃষ্টিপাতের পরিমাণটা কোথায় কত রয়েছে, কতক্ষণ পর্যন্ত দাপট চলবে। হ্যাঁ বন্ধুরা, মোটামুটি শনিবার রবিবার পর্যন্ত চলবে, সোমবার থেকে কিন্তু প্রায় আকাশ পরিষ্কার হয়ে যাবে। মোটামুটি যে বৃষ্টিটা চলবে এটা কিন্তু অনেক চাষিদের উপকারও হতে চলেছে, বা অনেকের যেসব অঞ্চলে জল রয়েছে সেটা কিন্তু যে বৃষ্টির পরিমাণটা বলছে বা ডিবিসির জল যদি ছাড়ে তাতে কিন্তু বন্যার পরিস্থিতিও হতে পারে। হ্যাঁ বন্ধুরা, যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল অপশানটি অন করে রাখবেন, যাতে এরকম নতুন নতুন আপডেট আপনারা আগেই পান। Thank you বন্ধুরা, ধন্যবাদ।